আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আজকের আয়োজিত সদরপুরের দিয়ারা ইউনিয়ন, নারকেলবাড়িয়া দিয়ারা ইউনিয়নের চরলান্দপুরের এই হাটে আমরা সকলে উপস্থিত হয়েছি ইসলামী আন্দোলনের জন্য। এজন্য সকলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের রাজনীতিটা শুধু রাজনীতির উদ্দেশ্য না, আমরা যেরকম ভাবে নামাজ পড়ি, যেরকম ভাবে তাহাজ্জুদ করি আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, তেমনি ভাবে আমরা রাজনীতি করি আল্লাহকে রাজি খুশি করার জন্য। রাজনীতি একটা ইবাদত, রাজনীতি একটা ইবাদত। মানুষের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়া, মানুষের প্রতি জুলুম অত্যাচার না করা, মানুষের প্রতি অত্যাচারকে রুখে দেওয়া, মানুষ খুন খারাপি চাঁদাবাজিকে রুখে দেওয়া, এটাও একটা ইবাদত। এবং ইসলাম যদি প্রতিষ্ঠা হয়, আপনারা যদি ইসলামের পক্ষে সমর্থন দেন, ইনশাআল্লাহ যদি ইসলাম সংসদে যায় তাহলে কালেমাকে উত্তোলন করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং আপনাদের যে সমস্যাগুলো আছে ইনশাআল্লাহ আমি এই সমস্যাগুলো, রাস্তাঘাট এবং নদী শাসন এবং আরও যে কারেন্টের বিভিন্ন অঞ্চলে লাইন নাই, কারেন্ট নাই এবং রাস্তা সুন্দর রাস্তাঘাট নাই, আমি তো এসে দেখলাম বিভিন্ন অনেক কিছু সুবিধা থেকে আপনারা বঞ্চিত হচ্ছেন। একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আপনাদের যেই যেই সুবিধা পাওয়া দরকার ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে কবুল করে আমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং আপনারা দোয়া করবেন যাতে ইসলাম ক্ষমতা যায়, মানুষ যাতে শান্তি পায়, ইসলাম যাতে প্রতিষ্ঠা হয়, মানুষ যাতে তার মৌলিক অধিকার ফিরে পায় এবং সুচিকিৎসার ব্যবস্থা থাকে। এই চরের ভিতরে কিন্তু ভালো কোনো হসপিটাল নাই। আপনি এই হসপিটালের জন্য যেতে হয় নারিশা যেতে হয় অথবা সদরপুর যাওয়া লাগে, এবং ইউনিয়নের কার্যক্রমের জন্য কিন্তু সদরপুর যাওয়া লাগে। ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে কবুল করে, আপনারা যদি দোয়া এবং সমর্থন করেন, তাহলে এই দিয়ারা ইউনিয়নের কার্যক্রম এই দিয়ারা ইউনিয়নের ভিতরে ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত করব।
ইনশাআল্লাহ।
আপনারা দোয়া করবেন যাতে কোনো সমস্যা না থাকে এবং সরকারি যত সুবিধা পাওয়া যায় হান্ড্রেড হান্ড্রেড আপনাদের দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা জানেন এই বিগত তিপ্পান্ন বছরে অনেক কিছু আপনারা শুনেছেন, অনেক কিছু দেখেছেন। অনেক দল আছে তারা চাঁদাবাজি করে রাস্তায় মানুষ খুন করে এবং বিদেশের বাড়িতে শত শত বাড়ি করে হাজার হাজার কোটি কোটি টাকা তারা পাচার করে। কিন্তু ইসলাম যদি ক্ষমতায় আসে ইনশাআল্লাহ আপনাদের যে প্রাপ্য, আল্লাহর কসম করে বলতেছি, আমি তো হান্ড্রেড হান্ড্রেড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা।